হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই ভিডিওটা কিন্তু শুক্রবারের, যে ভিডিওটা তোমরা পেয়েছো তারপর থেকেই মানে ভিডিও করেছি। আর এই পর্দাটা কিন্তু দেখো আমি নিজে হাতে বানিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে?
আসলে
শুক্রবারে সকালবেলা না আমি ভাবলাম যে অল্প একটু ভিডিও শ্যুট করি, তারপর আপলোড দিই, দেখি কেমন ভিউ আসে। কারণ অনেক দিন পর, আট মাস পরে আমি আবার ভিডিও করলাম, কারণ কমেন্ট বললাম যে কমেন্ট খারাপ এসেছিলো, যার জন্য বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা। কিন্তু জানো আজ কালকে সেই ভিডিওটা আপলোড দেওয়ার পরে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, এত ভালো লেগেছে কমেন্টটা যে আমার ভিডিওটা খুব ভালো লেগেছে, এমন এমনকি রান্নার রেসিপিটাও খুব ভালো লেগেছে। সেই দিদি দিদিকে অনেক অনেক ধন্যবাদ দিদি, তোমার তোমার কমেন্টটা আমার খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বিছানাটা প্রায় আমার গোছানো হয়ে গেছে, তাই না? আর সেটা আমারই ভুল হয়েছে যে লোকের কথায় কান দিয়েছি। হাজারটা ভালো কমেন্টের পরে একটা খারাপ কমেন্ট আসলে সেই কমেন্টটা আমাদের এড়িয়ে চলা উচিত, তাই না বলো? সেটা আমারই ভুল হয়েছে। এতদিন ধরে যদি আমি ভিডিও আপলোড দিতাম তাহলে আজকে আমি কতদূর পৌঁছে যেতাম সত্যি, তখন আমাকে অনেকেই ভালোবাসতো। আর আমি এটা কি করলাম, তাই না? আর দেখো এদিকে এই বালিশগুলো আমি এভাবে রাখছি বিছানায়, তো পুরো লুকটা আমি দেখাবো কেমন কেমন লাগলো আমার বিছানাটা, সেটা তোমরা প্লিজ কমেন্টে জানাবে, ঠিক আছে? তো চলো তোমাদের শেয়ার করে দিই। দেখো বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে, তো কেমন লাগছে প্লিজ কমেন্টে তোমরা জানিও। আর দেখো হলুদ বেড কভার, আর হচ্ছে তার সঙ্গে হলুদ আর লাল হচ্ছে জানালার পর্দা, তো কেমন লাগছে সেটা প্লিজ তোমরা বলবে। আর ওদিকে ওয়ালে যে স্টিকার ছিল। তো গাইজ দেখো বিছানা তো তুলে নিয়েছি, তারপরে দেখো এই যে জামা কাপড়গুলো যে শুকিয়ে রেখেছি ফ্যানের হাওয়াতে, সেগুলো সেগুলোকে বিছানায় রাখি, ভাঁজ করবো, থাকে এখানে। আর চলো রান্নাঘরের অবস্থা দেখি। দেখো রান্নাঘরের কিন্তু একদম বাজে অবস্থা। আর যে গোয়ালা দাদা উনি এসে হচ্ছে দুধ দুধ দিয়ে গেল, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে এটার মধ্যে রেখেছি, এই যে দুধ দিয়ে গেল। দুধ কিন্তু আগে নিতাম না, এই ছ দিন হলো দুধ নিচ্ছি। তো গাইস ছ দিন হলো দুধ নিচ্ছি, কারণ হচ্ছে আমার হচ্ছে শরীরটা খুবই খারাপ, তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর একটা ওষুধ ছিল যেটা হচ্ছে যেটা মানে দুধ দুধের সঙ্গে খেলে বেশি ভালো হয়, যার জন্য এই দুধটা নেওয়া। কিন্তু যখন মানে আমার ওষুধ ছিল তখন সেই সময় হচ্ছে দুধ নেওয়া হয়নি, কারণ গোয়ালা দাদার বলছিল যে এখন তো দুধ হচ্ছে না গরু, তো এখন পারবো না। আমি বলছি ঠিক আছে, জব যেদিনই পারো না কেন সেদিনই কিন্তু জানাবে আমাকে, তখনই আমি নিব। তার জন্য এই দুধটা নেওয়া। আর দুধ নিয়েছি বলেই শুধু আমি খাই তা না, আমি আমার হাজব্যান্ড আর ছেলে তিনজনেই খাই। তো যাই হোক চলো ফ্রিজে রেখে দিই দুধটা।
পরে জাল দিয়ে দেবো। আর দেখো রান্নাঘরের কিন্তু অবস্থা কিন্তু খুবই খারাপ, দেখো সব পরিষ্কার করতে হবে। এই যে সোফার বালিশ টালিশ সব বেঁকে আছে, সব কিছু পরিষ্কার করতে লাগবে। চলো কাজে লেগে যাই। তো গাইজ যেটা বলতে নিলাম যে ওয়াল স্টিকারের কথা বলতে গিয়ে দেখলাম ভিডিওতে ভয়েস অলরেডি আছে, যার জন্য বলা হয়নি। আর হচ্ছে দেখো এই যে এই নাইটিটা যে আছে তোমাদের দেখাচ্ছি যে এটা কিন্তু আমি অনলাইন থেকে নিয়েছি, কেমন হয়েছে বলবে, ঠিক আছে। দুটো নিয়েছি, আর একটা পরা হয়নি, এটা পরছি, ঠিক আছে, যাই হোক। আর এদিকে ওয়াল স্টিকারের কথা যে বললাম, এটা এই ওয়াল স্টিকারগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। মানে পুরো আমার ষাটটা লেগেছে, এই একটা ওয়ালে ষাটটা লেগেছে স্টিকার। তো কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আর এদিকে দেখো এখন এই যে তরকারি সরি ডাল রান্না করেছিলাম, যে ডাল বাঁধাকপির ঘন্ট এগুলো সব ঢেলে গুছিয়ে নেব, তারপর বাসন কোসন মাজা মাজা ঘষা করবো। তো অনেকদিন পর ভিডিও আপলোড হচ্ছে, মানে ভিডিও করছি তো তো কথাটা একটু এড়িয়ে যাচ্ছে, প্লিজ একটু ম্যানেজ করে নিও তোমরা, ঠিক আছে। তো গাইজ দেখো এদিকে কাজ করতে করতে দেখি প্রেশার কুকার ঠিক করতে এসেছে। তো আমার প্রেশার কুকারের ঢাকনার ফিতাটা একদম লুজ হয়ে গেছিলো, এর আগে কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে, একদম বাজে, যেন কোনো কাজই হতো না। তো চল্লিশ টাকা দিয়ে একটা ফিতে কিনলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই বাটিগুলো দেখো আমি অনলাইন থেকে ফ্লিপকার্ট থেকে নিয়েছি, কেমন হয়েছে বলবে, ঠিক আছে। তো চলো আবার কাজ শুরু করা যাক।
তো বন্ধুরা, তোমরা এখন বলো যে কেমন লাগছে, কাজ করার আগে কেমন লাগে, কাজ করে ক্লিন করে দিলে তখন। আর চলো।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ এমনিতেই ন মিনিটের ভিডিও হয়ে গেছে। আর তোমরা যদি আরও এর থেকে বড় ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ দিদিভাই তুমি আরও বড় ভিডিও আপলোড করো, তাহলে আমি বুঝতে পারবো। তাহলে কারণ ভিডিও করা আছে কিন্তু এর সঙ্গে অ্যাড করলাম না, কারণ ছোটোই দিলাম ভিডিওটা। প্লিজ তোমরা সকলে দেখবে, অনেক অনেক ভালোবাসা দিবে। আর এদিকে ওয়েদার কিন্তু প্রচুর খারাপ। আর দেখো সবজি চোচো চোচাগুলো ফেলে দিয়ে এলাম। তো চলো আজকে ভিডিওটা এত অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট।